আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি লাইফ টাইম ফ্রিতে ক্যানভা প্রো ব্যবহার করতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড ছাড়াই, নো ক্র্যাক। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই তো? কিন্তু এটা পুরোপুরি সম্ভব যদি আপনি ধৈর্য ধরে ভিডিওটি দেখেন এবং আমার দেখানো স্টেপগুলো ঠিকভাবে ফলো করেন। তবে একটা বিষয় শুরুতেই জানিয়ে দিই, এটা এমন কোনো এক ক্লিকে হয়ে গেল টাইপের ট্রিক না, কারণ এই মেথডটি একটি স্টুডেন্ট টিমের মাধ্যমে কাজ করে, যেখানে প্রতিদিন মাত্র 500 জনের জায়গা থাকে। আর তাই আপনি যদি প্রথম ট্রাইয়ে না পান, তাহলে হতাশ না হয়ে বারবার চেষ্টা করবেন। একবার আপনি যদি এই প্রো অ্যাক্সেস পেয়ে যান, তাহলে আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, premium template, font, video, all unlocked for free. সত্যি কথা বলতে আমি নিজেও এই অফারটা পাওয়ার জন্য দুই তিনটা ভিডিও ট্রাই করেছি। প্রথমবার হয়নি, দ্বিতীয়বারেও হয়নি। আমি ভেবেছিলাম হয়তো এটা ভুয়া, হয়তো কারো ভাগ্যেই হয় না। কিন্তু বিশ্বাস করেন, আমি হাল ছাড়িনি। ঠিক ভিডিওর লাস্ট দিনে আমি ঠিকমতো মেথড ফলো করে অবশেষে সফল হয়েছি। আর যেদিন ক্যানভা প্রো আমার অ্যাকাউন্টে চালু হলো, আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম। আমি যদি পারি, তাহলে আপনারাও পারবেন, নিঃসন্দেহে পারবেন। হয়তো সময় লাগবে 24 ঘন্টা কিংবা 2 দিন, কিন্তু এই চেষ্টা বৃথা যাবে না। একবার সফল হলেই আপনি লাইফ টাইম প্রিমিয়াম ফিচার ব্যবহার করতে পারবেন, আর তখন আপনি বলবেন, ভাই, এটা আমার ডিজাইন লাইফের সবচেয়ে বড় ব্রেকথ্রু ছিল। তাই বলছি, হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যান, কারণ আমি আপনাদের জায়গায় থেকেছি এবং সেখান থেকে সফল হয়ে আজ ভিডিও করছি যেন আপনিও সফল হন। চলুন এবার কম্পিউটারের স্ক্রিনে গিয়ে সরাসরি দেখে নেই কি করতে হবে, কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে আর আপনি কিভাবে সফল হবেন। প্রথমে আমি আপনাদের ভিডিওর নিচে ওয়েবসাইটের একটি লিঙ্ক দিয়ে দেব। আপনি সেই লিঙ্কটি কপি করে আপনার ব্রাউজারে পেস্ট করবেন এবং সেখানে ঢুকবেন। মনে রাখবেন, এটা কোনো অ্যাপ না বা গুগল প্লে থেকে কিছু ডাউনলোড করার দরকার নেই। এখন আপনি এখানে সার্চ বক্সে টাইপ করবেন KENB। ফলাফল আপনি একটি আর্টিকেল দেখতে পারবেন, যার টাইটেল হবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এখানে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি সরাসরি নিচে চলে আসবেন। যখন আপনি ওয়েবসাইটে ঢুকবেন, স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবেন ফ্রি গাইড লেখা আছে। এই অংশটা অনেক গুরুত্বপূর্ণ। এখানেই নিচে একটা টাইমার চলবে। সাধারণত 1 মিনিটের মতো সময় অপেক্ষা করতে বলা হয়। এখন আপনি কি করবেন? একদম কোনো তাড়াহুড়ো করবেন না, আপনি শান্তভাবে পুরো 1 মিনিট অপেক্ষা করবেন। সময় শেষ হলে আপনি দেখবেন ডাউনলোড বা গেট হেয়ার টাইপের একটি বাটন চলে এসেছে। এখানেই রয়েছে ছোট্ট একটা ট্রিক্স।
যদি আপনি দেখেন টাইমার শুরুর আগেই বা চলাকালীন ডাউনলোড বাটনে ক্লিক করছেন, তাহলে সেটা অ্যাডে নিয়ে যেতে পারে। তাই বলছি, সময় শেষ হবার আগে কোনো ক্লিক করবেন না। টাইমার একদম শেষ হলে যখন ডাউনলোড বাটনে আপনার মাউস নিয়ে যাবেন, তখন মাউস আইকনটি যখন হ্যান্ড হয়ে যাবে, তখনই বুঝবেন এখন ক্লিক করলে সঠিক লিঙ্কে যাবেন। ক্লিক করুন। এবার আমরা পৌঁছে যাব মূল গন্তব্যে, ক্যানভা প্রো অ্যাক্সেস লিঙ্কে। ওয়েবসাইটে ঢোকার পর আপনারা দেখবেন সেখানে মারিও ফরেস্ট, আর্টিস্ট বা গেট হেয়ার এমন কিছু লেখা থাকবে। নিচে আবার বড় করে লেখা থাকবে "Get here for free SEO tools"। আপনি এইসব দেখে বিভ্রান্ত হবেন না। এই পুরো পেজটা কিছুটা স্পন্সর করা, মানে এখানে ওয়েবসাইট ওনার তাদের স্পন্সার্ড কন্টেন্ট দেখাচ্ছে। কিন্তু আমাদের টার্গেট একটাই, ক্যানভা প্রো অ্যাক্সেস। তাই আপনি সরাসরি প্রথম যে বাটনটি পাবেন, যেখানে লেখা থাকবে গেট হেয়ার, ঠিক সেটিতেই ক্লিক করবেন। খেয়াল রাখবেন, কখনো কখনো নিচে আরও অনেকগুলো বাটন বা বিজ্ঞাপনও আসতে পারে, কিন্তু আপনি শুধু প্রথম গেট হেয়ার বাটনে ক্লিক করবেন, যেটি সাধারণত টাইমার শেষে স্ক্রিনে আসে। এটা ক্লিক করার পর আপনাকে সরাসরি নিয়ে যাবে সেই পেজে, যেখান থেকে আপনি ক্যানভা প্রো টিমে জয়েন করতে পারবেন। অনেক সময় আপনারা দেখবেন সেখানে গেট হেয়ার লেখা না থেকে অন্য কিছু দেখাচ্ছে বা বাটনটাই আসছে না। এতে একদম ভয় পাওয়ার কিছু নেই বা হতাশ হবার কিছু নেই, কারণ এই সাইটটি স্পন্সার্ড কন্টেন্ট দিয়ে ভরা। অনেক সময় বাটন লেট করে লোড হয় বা লিঙ্ক ঠিকমতো কাজ করে না। তখন আপনি কি করবেন? একটু অপেক্ষা করবেন বা পেজটি রিফ্রেশ করে আবার চেষ্টা করবেন। কখনো কখনো বাটনে ক্লিক করলে সেটা আপনাকে অন্য কোনো অ্যাড ওয়েবসাইটে নিয়ে যেতে পারে। এমন হলে আপনি সেই নতুন ট্যাবটি বন্ধ করে আবার আগের পেজে ফিরে আসবেন এবং আবার গেট হেয়ার বা মূল বাটনটিতে ক্লিক করবেন। এভাবে আপনাকে কয়েকবার ট্রাই করতে হতে পারে। আমি নিজেও প্রথমে একবারে পাইনি, অনেকবার ট্রাই করে অ্যাড বন্ধ করে আবার ফিরে এসে ক্লিক করে শেষ পর্যন্ত আমি সফল হয়েছি। আর আমি যদি পারি, আপনি তো অবশ্যই পারবেন। শুধু একটু ধৈর্য রাখতে হবে এবং সঠিকভাবে ধাপগুলো ফলো করতে হবে। একবার আপনি সঠিকভাবে ঢুকতে পারলেই সরাসরি আপনাকে নিয়ে যাবে ক্যানভা প্রো টিম লিঙ্কে। তখন এক ক্লিকে আপনি পাবেন life time pro access. Please note, অনেক সময় দেখা যায় যারা ক্যানভা প্রো খুব বেশি পরিমাণে ব্যবহার করেন, যেমন অনেকগুলো প্রিমিয়াম টেমপ্লেট, ভিডিও, ইমেজ বা এলিমেন্ট একসাথে ব্যবহার করছেন, তারা হয়তো কিছুদিন পর দেখতে পারেন যে প্রো ফিচারগুলো আর কাজ করছে না। এটা পুরোপুরি স্বাভাবিক, কারণ মাঝে মাঝে টিমের অ্যাক্সেস আপডেট হয় অথবা ক্যানভা সিস্টেম কিছু অ্যাকাউন্টে রিসেট করে দেয়। কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি ঠিক আগের মতো একই পদ্ধতিতে আবার চেষ্টা করবেন আর 90% সময়েই আবার সফলভাবে প্রো অ্যাক্সেস পেয়ে যাবেন। তবুও যদি আপনি সফল না হন বা সমস্যা থেকে যায়, চিন্তা করবেন না। আমি নিজেই বিষয়টি মনিটর করব এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে নিয়ে আসব নতুন একটি 100% কার্যকরী সলিউশন।
কারণ আমি চাই tech verdict পরিবারের প্রত্যেক সদস্য যেন নিজের ডিজাইন লাইফকে প্রিমিয়াম লেভেলে নিতে পারে একদম ফ্রিতে। তাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী সলিউশন ভিডিও আপনি মিস না করেন। আর মনে রাখবেন, সমস্যা সাময়িক হতে পারে, কিন্তু সমাধান সব সময় থাকবে। আমি আছি ইনশাল্লাহ আপনাদের সাথে।